নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত একটি বৈঠক দিল্লিতে আজকে এই প্রতিবেদন যখন দেখছেন সেই সময় হচ্ছে। খুব সর্বভারতীয় স্তরে এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন আইনজীবীকে ডিএ মামলায় নিযুক্ত করার জন্য কনসালটেশন মিটিং চলছে এই মুহূর্তে দিল্লিতে। ঠিক সেই সময় দাঁড়িয়ে আরও একটা বড় খবর আপনাদের কাছে পেশ করা দরকার। সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের একটা মেসেজ অনেক রাতে গতকাল আমাদের কাছে এসে পৌঁছলো যে একটা ইন্টারপ্রিটেশন করার চেষ্টা হচ্ছে রাজ্য পুলিশের তরফ থেকে। অ্যাজ ইউজুয়াল রাজ্য পুলিশ তো সত্যি কথা বলতে জানে না, সত্যি কথা বলতে শেখেও নি। মিথ্যাচারী রাজীব কুমারের বাহিনী এখন বিভিন্নভাবে মানুষকে মিসলেড করে এবং মিথ্যাচারী রাজীব কুমারের বাহিনীকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এন্টায়ার রাজ্যের সমস্ত পুলিশি ব্যবস্থা সম্বন্ধে মানুষের বিশ্বাসযোগ্যতাটাকে তলানিতে টেনে নিয়ে গেছেন। আমি গত পরশুদিন শুনেছিলাম এমন একটা খবর কানে এসে পৌঁছেছিল যে যেখানে দাঁড়িয়ে নাকি ওই হাওড়া স্টেশন থেকে সংগ্রামী যৌথ মঞ্চ, কর্মচারী পরিষদ, সরকারি কর্মচারীরা, অসংখ্য অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা শান্তিপূর্ণভাবে নবান্ন অভিমুখে যাবেন আইন শৃঙ্খলা মেনে ডিএর দাবিতে, তাদের হকের দাবিতে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কারভাবে বলেছেন মিছিলে কোনো নিষেধাজ্ঞা নেই। আমি আদালতের রায়টা ঠিক পড়ে দেখিনি, কিন্তু এই মেসেজটা আমাকেও বিভ্রান্ত করেছিল। যাই হোক, পরিষ্কার হলো এবং গতকালও আমি বহু মানুষের খবর পেয়েছি তারা 28 তারিখ সরাসরি নবান্ন অভিমুখে রওনা দিচ্ছেন এবং হাওড়া স্টেশনে সমবেত হচ্ছেন সকালবেলা। সংগ্রামী যৌথ মঞ্চ, কর্মচারী পরিষদ, সমস্ত সংগঠন, একাধিক সংগঠন, তারা সবাই মিলে সমবেত হয়ে শান্তিপূর্ণভাবে তারা নবান্ন অভিমুখে যাচ্ছেন। এমনকি এমনও খবর পেলাম যে পরশুদিন, মানে গত পরশুদিন রাত্রিবেলা অনেকে কলকাতা অভিমুখে রওনা দিয়েছেন উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ থেকে। সেই খবর এসে পৌঁছচ্ছিল এবং তার পাশাপাশি একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা হচ্ছিল রাজ্য পুলিশের তরফ থেকে এবং হাওড়া জেলা পুলিশের তরফ থেকে বিভ্রান্তিটা তৈরি করার চেষ্টা হচ্ছিল। স্বাভাবিকভাবে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে মেসেজটা আমাদের কাছে এসে পৌঁছেছে, আমার মনে হলো আগে সেটা আপনাদের কাছে একটু শুনিয়ে নেওয়া দরকার। অর্থাৎ 28 তারিখ দলে দলে সমবেতভাবে মানুষ যাচ্ছেন শান্তিপূর্ণভাবে নবান্ন অভিযানে। সরকারি কর্মচারীরা, সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা, যৌথ মঞ্চের সদস্যরা এবং সরকারি কর্মচারী পরিষদের সদস্যরা, এই নিয়ে কোনো বিভ্রান্তির কোনো প্রয়োজন নেই, কোনো অবকাশ নেই। পরিষ্কার বলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শুনুন।
28শে জুলাই সরকারি কর্মচারীদের একটি শান্তিপূর্ণ মিছিল নবান্নের অভিমুখে যাবে। এই মিছিলটা সম্পূর্ণ সংবিধানসম্মত, সাংবিধানিক অধিকার রক্ষার্থে এই মিছিল। এই মিছিল পুলিশের অনুমতি সাপেক্ষে নয়, পুলিশের অনুমতির কোনো প্রয়োজনই নেই। তবুও শান্তিপূর্ণ নাগরিকরা পুলিশকে জানান, যাতে পুলিশের দিক থেকে যদি কিছু করণীয় থাকে তারা করতে পারেন।
আজকে একদল মানুষ তারা এই শান্তিপূর্ণ মিছিলটাকে আটকাবার জন্য আদালতে গিয়েছিলেন। আদালতও সাংবিধানিক অধিকার রক্ষার পক্ষেই রায় দিয়েছেন। আদালত এই মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ দেননি, পরিষ্কার বলে দিয়েছেন শান্তিপূর্ণ মিছিল হবে। আইন যদি কেউ ভাঙে সে আইনের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নেবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পুলিশ আবার অতি সক্রিয়, তারা নাকি বাড়ি বাড়ি বিভিন্ন নেতাদের বাড়িতে হাইকোর্টের আদেশ পাঠাচ্ছেন। হাইকোর্টের আদেশটাকে পুলিশ পড়ে দেখেননি, নাকি পুলিশ এই আদেশকে বিকৃত করার চেষ্টা করছেন? আদেশে মিছিলের বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ নেই। মিছিল করবেন, সাহসের সঙ্গে করবেন, শান্তিপূর্ণ মিছিল, পুলিশের আটকাবার কোনো অধিকার নেই। পুলিশ যদি আটকায় তাহলে পুলিশের বিরুদ্ধে আইন ভঙ্গের ব্যবস্থা আপনারা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। সেটাই যদি করতে পারেন তবেই আপনাদের আন্দোলনের বৃহত্তর সার্থকতা হবে। যে রাজ্যের পুলিশ তারা কলকাতা শহরের প্রাণকেন্দ্রে একটি রাজনৈতিক দলকে সভা করার অনুমতি দেয় এবং সভা করার ক্ষেত্রে তাদের সাহায্য করে, সেই পুলিশ সরকারি কর্মচারীদের একটি মিছিলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করার চেষ্টা করছেন এবং তারা চেয়েছিলেন তাদের নিষেধাজ্ঞাটা আদালত থেকে সম্মতি পাক, কিন্তু পাননি। অতএব মিছিল হবে, এক্ষেত্রে কোনো আইনি বিধি নিষেধ নেই। পুলিশ যদি বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে আপনারা নির্দিষ্ট অভিযোগ দায়ের করবেন এবং পুলিশের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও প্রস্তুতি নেবেন।
28 তারিখ অবশ্যই আমাদের নজর থাকবে, আমাদের ক্যামেরা থাকবে হাওড়া স্টেশন থেকে। সংগ্রামী যৌথ মঞ্চ কর্মচারী পরিষদের অসংখ্য মানুষ, অগণিত মানুষ, অবসরপ্রাপ্ত কর্মচারীরা, আমাকে বহু অবসরপ্রাপ্ত কর্মচারীরা ফোন করেন, তারা বলছেন আমরা যাচ্ছি, আমাদের বিধি নিষেধ নেই। স্বাভাবিকভাবে বিকাশবাবুর এই বক্তব্যটা আমার কাছে আর একটু পরিষ্কার হলো, বিকাশবাবুর খবরটা মানে বক্তব্যটা গতকাল আমার কাছে এসে পৌঁছানোর পর। কিন্তু আমি আজকে এই মুহূর্তে চলে যাব সরাসরি দিল্লিতে। দিল্লিতে নয়, গতকাল রাত্রিবেলা আমার সঙ্গে কথা হয়েছিল আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, যিনি ডিএ মামলার অন্যতম আইনজীবী। আজকে রবিবার সকালবেলা ভোরের ফ্লাইটে চলে যাচ্ছেন দিল্লি এবং সেখানে অবশ্যই সোমবার দিন ওবিসি সংক্রান্ত একটি মামলা আছে, সেই মামলায় অ্যাপিয়ার করবেন। এবং আগাম রবিবার সকালে চলে যাওয়ার প্রেক্ষাপটটা হচ্ছে যে সেখানে দিল্লিতে সরাসরি আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন ডিএ সংক্রান্ত ব্যাপারে খুব মানে একদম মানে সর্বভারতীয় স্তরে একজন প্রখ্যাত আইনজীবীর সঙ্গে তারা কনসালটেশনে বসছেন। 4 অগাস্ট যে ডিএ মামলাটা উঠবে সেই মামলায় তিনিও সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে সেখানে অ্যাপিয়ার করবেন। আমি সরাসরি আজকে আপনাদের নিয়ে যাব আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার বক্তব্যটা আপনাদের শোনাবো।
নমস্কার, বিক্রম দাস সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি রবিবার সকালেই উড়ে যাচ্ছেন দিল্লি, শুধু কি ওবিসি না ডিএও আছে সঙ্গে, একটু বলবেন?
হ্যাঁ, ওবিসি মামলা তো সোমবার দিন শুনানি আছেই, আমরা পুরোদস্তুর প্রস্তুত ওবিসি মামলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ডিএ মামলার জন্য আমরা একটা কনফারেন্সের চেষ্টা করছি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীদের, সেটা আমাদের চেষ্টা চলছে, দেখা যাক কী হয়।
হুম।
তবে আমরা সরকারকে কোনো রকম জায়গা ছাড়ব না,
এটা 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 কি সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে?
সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে।
আচ্ছা, আপনার রবিবার দিনই মানে মানে কনফারেন্সে যাচ্ছেন, মানে টপমোস্ট একজন অ্যাডভোকেটের সঙ্গে ডিএ মামলা নিয়ে একটা আলোচনা সেরে রাখছেন, আর সোমবার দিন থাকছে ওবিসি মামলা। এই প্রসঙ্গে একটু জিজ্ঞেস করি, ওবিসি মামলায় আপনারা কাকে কাকে অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করেছেন? মানে আপনারা, আপনিও আছেন, আপনি তো ওবিসির জন্যই গেছেন।
আমাদের সাথে অনেক সিনিয়রই ওবিসি মামলাতে থাকবেন, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবী যারা আছেন তারা থাকবেন।
হ্যাঁ,
এখনই আমি কোনো নামই কিছু ডিসক্লোজ করতে পারবো না আমাদের নিজস্ব সিক্রেসির জন্য, কিন্তু এটুকু আপনাদের বলতে পারি ওবিসি মামলাতেও ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবী যারা তারা থাকবেন।
আচ্ছা আচ্ছা। শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আর 5 দিন বাকি, 4 তারিখ আসছে ওয়ার্কিং ডে প্র্যাকটিক্যালি, সোম থেকে শুক্র যদি ধরা হয়, তাহলে কি এই সোম থেকে শুক্রর মধ্যে কোনোভাবে মডিফিকেশন অ্যাপ্লিকেশন ওঠার তো আর কোনো সম্ভাবনা নেই আমার যতদূর মনে হচ্ছে। আপনার কি ঠিক, মানে আপনার কি মনে হচ্ছে এই 4 তারিখই মডিফিকেশন অ্যাপ্লিকেশন?
আমরা সুপ্রিম কোর্টে সম্পূর্ণভাবে
হ্যাঁ হ্যাঁ।
যে সুপ্রিম কোর্টের অর্ডার ভায়োলেট হয়েছে সেটা সুপ্রিম কোর্টের কাছে তুলে ধরব
হুম হুম হুম
এবং সরকারের ঘর থেকে এই টাকা ছিনিয়ে আনার চেষ্টা আমরা সর্বাত্মকরণে এবং সর্বশক্তি দিয়ে আমরা করব।
হুম হুম। ঠিক ঠিক। অনেক ধন্যবাদ বিক্রম দাস, শুভেচ্ছা রইল। সকালবেলায় উড়ে যাচ্ছেন দিল্লি। ওবিসি নিয়ে সোমবার, তারপর ডিএ সংক্রান্ত কনসালটেশন রবিবার বিকেলে। অনেক শুভেচ্ছা রইল। আমি আপনার সঙ্গে যোগাযোগ রাখবো আপ টু ডেট নেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।